নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিনে কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনের পক্ষ থেকে অভিনব রক্তদান শিবির, যেখানে প্রায় রক্ত দিলেন 52 জন সাধারণ মানুষ। এই রক্তদান শিবিরে কিন্তু দেখা যায় যে এক অন্য মাত্রা। আজকের দিনে রক্তদান শিবির কার্যত রক্তদান উৎসবে পরিণত হয়। এই রক্তদান উৎসব উপলক্ষে কি কানাইয়া লাইফ কেয়ার
আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনের দিন। যেরকম নেতাজি বলে গেছেন, "আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব", সেই ইন্সপিরেশন নিয়েই আমরা কানাইয়া লাইফ কেয়ার ফ্যামিলি আজকে রক্তদান করছি সমাজের জন্য। More than 50 peoples are today donating blood from our side towards society. This is to serve people, not for anything else. We only believe in serving people and we are far from it. Thank you.
আপনার নাম?
আমার নাম হচ্ছে অশেষ চৌধুরী। আমি এই কানাইয়া পরিবারের একজন অমূল্য অঙ্গ। আমার এই এতটুক জার্নি একমাত্র হতে পেরেছে আমার দলের জন্য, আমার এই কানাইয়া ফ্যামিলির জন্য, যেটার কমসে কম 150 জন ভাগ আছে, তার মধ্যেতে 50-এর উপরে মহিলা আর কমসে কম 100 জনের উপরে পুরুষ মানুষ।
উপরে 20% করে ডিসকাউন্ট দেয়, প্লাস ফ্রি হোম ডেলিভারি সুবিধাটা আমাদের এখানে করা আছে। প্রত্যেকটা প্ল্যাটফর্ম আজকাল পুরো অনলাইন বেসড হয়েছে। আমরা এখানে একটা কল সেন্টার রেখেছি, যেখানে প্রত্যেকটা মানুষকে আমরা রিচ করছি থ্রু কলস, because অনেক মানুষরা কী হয়, তারা কিন্তু অ্যাপ ব্যবহার করতে পারে না। তাদের জন্য আমরা একদম লাইভ কল করি, তাদেরকে ফিডব্যাক নিই, কী ওষুধ লাগে না লাগে, সেসব জেনে আমাদের তাদেরকে ডেলিভারি করাই। তো আমাদের এখানে ফ্রি ডেলিভারি সার্ভিসেস করা হয়েছে, প্লাস তার সাথে 20% discount on the online platform, যেটা এখন অবধি কেউ শুরু করেছে। So we provide this kind of services.
সারা বছর?
সারা বছর সবসময়। We are open 24/7 and we are providing service to all the customer around Kolkata, Howrah, Hooghly. Kolkata local, North 24, South 24, সব জায়গায় আমরা হোম ডেলিভারি সার্ভিস প্রোভাইড করছি, তাও ফ্রি।
আপনার নাম?
আমার নাম প্রিয়া, আমি এখানকার ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজার।
আজকে 23শে জানুয়ারি 2025-এ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনের দিন কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন অর্গানাইজ করেছে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প। তার সাথে সাথে আমরা অনাথদেরকেও সেবা প্রদান করেছি।
কি বার্তা দিতে চাইছেন আপনারা আজকের দিনে?
আজকের দিনে কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন একটাই মেসেজ সেন্ড করতে চায়, যেটা তারা নিজেদের সার্ভিস থেকেও সবসময় সেন্ড করে, সেটা হচ্ছে যে আমরা মানুষদের সেবা করতে চাই।
এইটা হঠাৎ এই চিন্তা ভাবনা কেন আপনাদের?
অবশ্যই, ঠিকই প্রশ্ন। এটার উত্তর একটাই, কেন কি কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন সেবার জন্যই থাকে। সেবাই আমাদের প্রেরণা, সেবাই আমাদের উল্লাস, যে সাহায্যে আমরা এতদূর পৌঁছেছি। এটার একমাত্র কারণ হচ্ছে আমাদের কাস্টমার্সরা। কাস্টমার্সরা আমাদের উপরে বিশ্বাস রেখেছে। এই বিশ্বাস এসছে আমাদের সেবার কারণে, আর এই সাইকেল এভাবেই ঘুরছে।
কি কি পরিষেবা দিচ্ছেন আপনারা এখন আপাতত?
কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনের দুটো দোকান আছে, একটা হচ্ছে বড়বাজার এসরা স্ট্রিটে, একটা হচ্ছে হিন্দমোটরে। আর আমরা বাড়িতে বাড়িতে হোম ডেলিভারি মেডিসিনও প্রোভাইড করি।
আপনাদের কি অনলাইন অর্ডার করলেও পাওয়া যায়?
হ্যাঁ, আপনারা ফোনে কল করে যে কোনো বয়সের লোক হোক তারা অর্ডার করতে পারে। তাই শুধু না, আমরা 20% ডিসকাউন্টেও মেডিসিন লোকদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
এটা কি 365 ডেজ হয়?
হ্যাঁ, এটা 365 ডেজই অন হয়। স্পেশাল শুধু অফ থাকে কিছু গভর্নমেন্ট হলিডেজের দিন, এক্সাম্পল 26 জানুয়ারি বা 15 আগস্ট। শুধু গভর্নমেন্ট হলিডেজ ছাড়া প্রত্যেক দিনই কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন আপনাদের জন্য প্রত্যেক দিন উপস্থিত থাকে।
বৃন্দকে আমরা জানাই নেতাজী সুভাষচন্দ্র বসুর 128তম অনেক কৃতি বাঙালি তথা সমগ্র ভারতবাসী।